কোরআনকে, এই মাদ্রাসাকে, এই মসজিদে, এমনকি মসজিদে নাকি নামাজ পড়তে হলে নাকি মানুষকে ভয় করতে হবে। আরে যেই রব সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য একজন মুমিন, আল্লাহ বলতেছেন ওমা কানা লিমুমিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ বলছেন যে আল্লাহ এবং তার রাসূল যদি কোনো বিষয়ে ফয়সালা দিয়ে দেয় তাহলে লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ বলছেন এখানে কোনো মুমিন পুরুষ এবং কোনো মুমিন নারীর নিজেদের ব্যাপারে কোনো ইখতিয়ার থাকে না, কারণ ফয়সালা দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গাতে ফয়সালা দিয়েছেন, আপনি কত বড় বুজুর্গ ব্যক্তি হয়েছেন, আল্লাহর কোরআনকে উল্টে দিয়ে আপনি আপনার মন মতো আইন তৈরি করেন, আল্লাহর কোরআনকে আল্লাহ রাসূলের সুন্নাহকে উল্টে দিয়ে আপনি আপনার মন মতো আইন তৈরি করছেন, এত বড় ক্ষমতা আপনাকে কে দিল? আল্লাহ এখানে বললেন যে আল্লাহ এবং তার রাসূল যদি কোনো বিষয়ে ফয়সালা দেয়, কোন মুমিন পুরুষ কোন মুমিন নারীর নিজেদের ব্যাপারে কোনো ইখতিয়ার থাকে না। কারণ একজন মুমিনের জীবন, একজন মুমিনের জীবন, একজন মুমিনের মরণ, একজন মুমিনের হায়াত মাউত সব কিছুই একজন মুমিন তার রবকে দিয়ে দিয়েছে শুধুমাত্র জান্নাতের বিনিময়ে। একজন মুমিন আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একজন মানুষের জীবনের সবকিছু, আমার হায়াত, আমার মাউত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, মরে যাওয়া সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত। আমি বেঁচে থাকলে কি, আমি মরে গেল কি, কারণ আমার সব কিছুই, আমার জীবনটাই তো আমার রবকে আমি দিয়ে দিয়েছি। যেই রব, সেই আমার রব আমার জীবনটা আমার কাছে ক্রয় করেছেন, আমার সৃষ্টিকর্তা আমার জীবনটা আমার কাছে ক্রয় করেছেন শুধুমাত্র একমাত্র জান্নাতের বিনিময়ে, শুধুমাত্র জান্নাতের বিনিময়ে। আমাদের জীবনটা আল্লাহকে দিয়ে দিয়েছি, হে আল্লাহ এই জীবনটা আপনার জন্য বিলীন করব। প্রয়োজনে যুদ্ধ করতে হবে, এত মুমিন পিছু হটবে না, প্রয়োজনে কাফেরদের সাথে যুদ্ধ করব, প্রয়োজনে এই পৃথিবীতে জীবন দেব, রক্ত দেব, কিন্তু একজন মুমিনের জীবন যে আল্লাহকে দিয়ে দিয়েছে এতে কোনো সন্দেহ নেই। আমাদের জীবন সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনকে যে আপনি আমি জীবন দিয়েছি, যেন আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন পুরুষ এবং মুমিন নারীদের জান্নাতের ওয়াদা দিয়েছেন।